হ্যাঁ, না না, ভালো গান গায় কিন্তু, প্রাক্তন ছাত্র, ভারতের আরও মানে সর্বভারতীয় ক্ষেত্রে এটা আমাদের কাছে খুবই গর্বের এবং ভীষণভাবে আমরা নিজেদের নিজেদেরকেই গর্ব অনুভব হচ্ছি, গৌরব গৌরবান্বিত হচ্ছি যে আমাদের কাটোয়ার মেয়ে, কাটোয়া কলেজের প্রাক্তন ছাত্রী, যিনি বাংলা অনার্সে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। তা এবছরে তিনি এখন গবেষণা করছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গার্গী রিসার্চ হোস্টেলেই উনি থাকেন। তা ওকে মুখ্যমন্ত্রীও ওকে শুভেচ্ছা জানিয়েছেন, আমিও খবর পাওয়ার পর টেলিফোনে শুভেচ্ছা জানিয়েছিলাম। তা আমি যখন সময় পাচ্ছি না ওর বাড়িতে যাওয়ার, তো বর্ধমানে আজ এসেছিলাম। আমি ওকে ফোন করলাম, যে বললো আমি হোস্টেলেই আছি, আমি তোমার সঙ্গে দেখা করতে যাচ্ছি, তোমাকে শুভেচ্ছা জানাবো। কেননা ইউজিসির নেট পরীক্ষায় সর্বভারতীয় স্তরে ও প্রথম স্থান লাভ করেছে, এটা সবচেয়ে বড় ব্যাপার নয়। তাছাড়া একদম প্রত্যন্ত গ্রামীণ শহর থেকে উঠে আসা একটা মেয়ে লড়াই করেই করছে, আর ও রিসার্চ করছে, ও গানও খুব ভালো গায় এবং সঙ্গীত শিল্পী হিসেবে যথেষ্ট পরিচিতি আছে। আসলে আমার একটা ষোলোই আগস্ট তেত্রিশতম কবিতা উৎসব করি, এবারে তার তেত্রিশতম। এবারে উদ্বোধনী সঙ্গীত ওকে দিয়ে গাওয়াবো বলে আর ওকে সম্বর্ধনা দেওয়া বলে ওকে বলেছিলাম টেলিফোন, আমি বললাম বলার চেয়ে নিজে যাওয়া ভালো, তাই আজকে চান্সটা পেয়ে গেলাম, ওরও দেখা পেয়ে গেলাম। আর এছাড়া ও রিসার্চও করছে, এখানে গবেষণা করছে গান নিয়ে, বাংলা এবং গান নিয়ে। আরও ভালো লাগছে যে যখন ওকে পেয়ে রাসবিহারী আমার সঙ্গে এসেছেন, বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, এবং ও একসময় আমাদের তৃণমূল ছাত্র সংসদের কালচারাল সেক্রেটারি ছিলেন কাটোয়া কলেজে এবং জেলার নেত্রী ছিলেন। রামি যেখানে ইউনিভার্সিটির নেতা আছেন, রাসবিহারী একসময় তো নেতা আছেন, তিনিও এসেছেন। আমরা সবাই মিলে ওকে শুভেচ্ছা জানাতে এসেছি। ভবিষ্যতে আরও বেশি ও সাফল্য লাভ করুক, যাতে ওর সাফল্যে আমরা গর্ব অনুভব করব। যেমন ও এই ইউজিসির নেটে ও ফার্স্ট হওয়াতে অল ইন্ডিয়া থ্রু ইন্ডিয়া বেসিসে, তাতে ও যেমন গর্ব অনুভব করছে, আমরা তো বলতে পারছি আমাদের জেলার মেয়ে, এটা আমাদের কাছে গর্ব নয়। সেই জন্যই ওকে শুভেচ্ছা জানাতে এলাম। ও আরও ভালো উন্নতি করুক এটাও চাইছি। আর আমি জেনেছি ওর বাবা মা শিক্ষক শিক্ষিকা, বাবা মা খুব ভালো মানুষ, ওদের আমি খবর নিয়েছি সব জায়গায়। ও সাফল্য কামনা করি সোজা বাংলা এক কথায়।
রেজাল্ট যে মানে যেদিনকে পায় উনি সেদিনকেই করেছিলেন আমাকে ফোন এবং মানে আমি এখনও পর্যন্ত ভাবতে পারছি না আমার <laughs> উনি এখানে এসছেন হস্টেলে এবং উনি আগেও ফোন ফোন করেছিলেন, আজও করেছিলেন ফোন। ওনার একটা অনুষ্ঠান আছে সামনে, সেখানে আর কি আমন্ত্রণ করার জন্য আমার মতো একটা সামান্য ছাত্রীকে উনি এখানে আমন্ত্রণ জানাতে আসছেন, মানে এটা আমি আর কি ভাবতেও পারছি না এখনও পর্যন্ত। আমি আমি ভীষণভাবে আপ্লুত, ভীষণভাবে আপ্লুত।
কি বললেন, কোথায় করেছেন?
অভিনন্দন জানালেন এবং ওনার একটা অনুষ্ঠান আছে, আমার ঠিক আমি ঠিক মনে করতে পারছি না এই মুহূর্তে। অনুষ্ঠানটা হচ্ছে তোমার
কবিতা।
কবিতার উৎসব একটা অনুষ্ঠান আছে, তো ওখানে সংবর্ধনা অনুষ্ঠান আছে এবং গান করার জন্য উনি আমাকে বললেন, ফলে আমি অবশ্যই যাব সেখানে।
আগামীতে যারা এই পরীক্ষা বসবে তাদের কী বার্তা দেবেন, কী বলবেন, পড়াশোনা কীভাবে?
একটাই বার্তা তাদের উদ্দেশ্যে আমি দেবো যে পড়াশোনার বিকল্প অন্য কিছু হয় না। ফলে নেট পরীক্ষার ক্ষেত্রে নেট নেট যেহেতু পুরোপুরি টেক্সট ওরিয়েন্টেড একটা পরীক্ষা, ফলে যত বেশি টেক্সট পড়বে তত বেশি তোমার সাফল্য আসবে।